রাদিফা, কি খাইতেছো?
ঘুরতে।
খিচুড়ি?
হুম।
কে দিছে তোমায়?
ঘুরতে।
ঘুরতে যাবা?
হুম।
আচ্ছা যাবো তো। আস খিচুড়ি কে দিল তোমাকে? হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু বাঁকায় যাবো।
হ্যাঁ, খিচুড়ি খাইয়া ঘুরতে যাবা। কে দিছে তোমার এই খিচুড়ি? হ্যাঁ,
দিল
কে দিছে?
মামি রে।
মামি দিছে?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, খাও তাহলে, সুন্দর করে খাও। বিসমিল্লাহ বলছিলা?
ইসলা। হুম।
আচ্ছা খেতে খাও, সুন্দর করে খাও, একটা ওজনে পড়ে না। এই এই যে রাদিফা গ্রামের বধূ সেজেছে এখন। এই যে আমাদের গ্রামের বধূ না, এই যে সরিষা খেতে ভিডিও করতে আসছি আমরা। রাদিফা এই যে শাড়ি পরা না, রাদিফা এদিকে তাকাও তাকাও, কই তুমি? তুমি গ্রামের বউ তাই? বা আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো, এদিকে আসো, এদিকে আসো। হুম, হাই বলো, হাই।
হাইয়া। হাই।
এই যে আসো, আমরা ছবি তুলে আসো, আসো। আচ্ছা আস্তে আস্তে হাঁটো, শাড়ি যেন খুলে দেন, বাবারে উঁচু করে দিতে। কাপড় হাত দিয়ে উঠে কিভাবে হাঁটতেছে, পাকা বুড়ি একটা। হ্যাঁ এই চলো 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 বাসায় চলো, হয়েছে বাসায় চলো, আর ঘুরতে হবে না, চলো চলো।
হাই চালাইছে।
কানে কানে দুল নিচ্ছে। হ্যাঁ এখন সে ওয়াও, চলো চলো বাসায় যাই, চলো।
আবার
আনি নে মাইর দিবে না, চলো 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 চলো।
আবার
কাপড় উঁচু করে ধরতেছি, দেখে সেটাও বুঝে।
ওই জায়গায় যাবো, ওই জায়গায়। চলো।
কি খেলতেছো?
আমি খেলি, আমি খেলি।
হ্যাঁ তুমি খেলো?
হ্যাঁ, যাপি গো, যাপি।
হ্যাঁ রাফি না রাফি?
হ্যাঁ,
রাফি ভাই। ও তোমার রাইখে চলে গেছে, লুকাইছে লুকাইছে।
যাপি। হ্যাঁ, লোকেছে।
হ্যাঁ কুক দাও তুমি,
কু
এদিকে পালাও।
কু।
হুম।